কি গো, বলছি আমার ননদকে একটু ফোন করে আসতে বলো না।
কেন, কি দরকার?
গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে।
লাইটার খারাপ হয়েছে তো দিদি এসে কি করবে?
কেন, তোমার দিদি তো আবার আগুন লাগাতে ভালোই পারে।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
এইভাবে তাকাইছো কেন? আমি জানি আমি সুন্দর।
লবণ দেখতে যেমন চিনির মতো।
বলছি মাগি, তোমার রেট কত?
30 টাকা।
এত গরিব কেন?